আসসালামু আলাইকুম গাইজ, সকলতে কেমন আছো? আশা করি সকলতে আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আর হঠাৎ করে প্রোগ্রাম করলাম যে আমি Munshiganj চর Kishoreganj কক্সবাজার mini কক্সবাজার নামে পরিচিত ওই জায়গায় যাবো। তো দেখতে দেখতে মনে করো Munshiganj এর উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর Munshiganj এর উদ্দেশ্যে রওনা হয়ে আমি শীতলক্ষ্যা ব্রিজ পার হইয়া এখন আছি তোমার মুক্তাপুর ব্রিজে। মুক্তাপুর ব্রিজেও পার হয়ে যেতেছি। মুক্তার ব্রিজের ব্রিজের উপরে এখন মাত্র হ হালায় উপরে একটু উঠে গেছি গা, মুক্তাপুর ব্রিজের উপরেই আছি। হ্যাঁ হালায় ভুল করি নাই তো, মুক্তারপুর ব্রিজের উপরে আছি। তো মুক্তাপুর ব্রিজটা দেখতে দেখতে পার হইতেছি, বাতাসের সাথে একটুখানি মজ মাস্তি করতেছি। নতুন নতুন রোদ হচ্ছে সকালে, সকালে রোদটা আলায় শরীরে লাগতেছে, অনেক ভালোই লাগতেছে, মোটামুটি খারাপ না। তো দেখতে দেখতে মনে করো mini কক্সবাজারের অনেকটা পথ আগে যেতেছি। তোমরা সকল আমার লগে থাকো, বাকিটা যেতে যেতে কত হইব তোমরা দেখতে পারবা mini কক্সবাজারের সৌন্দর্যটা। থাকো তাহলে সকলতে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সৌন্দর্য রোদ। সাত সকালবেলা যদি mini কক্সবাজারের উদ্দেশ্যে রওনা না দিতাম তাহলে তো আল্লাহর এত সুন্দর নেয়ামত, এত সুন্দর গাছপালা, এত সুন্দর মহল্লা আমার বাপ দাদা জন্ম তো চোখে দেখি নাই আল্লাহ। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর জায়গা যদি তোমরা কখনো না আইয়া থাকো তাহলে তোমরা আসলে জীবনের একটা মস্ত বড় ভুল করছো। এই ভুল থেকে বার হইতে হইব, আর ভুল থেকে বার হইতে হইলে তোমাকে mini কক্সবাজার আইতে হইব। তাও সকালের ওয়েদার আসবা, তাহলে মনে করো মন মুগ্ধ করা পরিবেশ দেখতে পারবা। আর সৌন্দর্য তো মনে করো সুবহানাল্লাহ, যেন চোখ জুড়াই যেতেছে আমার। আর তোমরা থাকতে থাকো, আরো সামনে আরো অনেক সৌন্দর্য আছে, থাকো তোমার চাচার লগে।
দেখতে দেখতে আলাই মিনি কক্সবাজার আইয়ে পড়লাম। আর মিনি কক্সবাজারের ভিতরে ঢুকে মনটা মনে করো পুরোই ফুরফুরা, যে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আর যে সুন্দর সুন্দর ভিউ, মনে করো না দেখলে নিজের চোখে আলাই বিশ্বাস করতে পারবে না। আর আমি মনে করো mini কক্সবাজার আইসাই মনে করো মনটা একবার ফুরফুর হয়ে গেল। আর ফুরফুরা হওয়ার লেগা মনে করো ভাঙ্গা চুরাদা ঠেলা মেলা নদীর দিকে গাড়িটা নিয়ে যেতেছি আমার পাগলা ঘোড়াটারে। পাগলা ঘোড়াটারে নিয়ে মনে করো ঠেলে ডাকে নদীর পাড়ে যামু, এই জন্য মনে করো পাগলা ঘোড়াটারে ভাঙ্গা রাস্তা দিয়ে ঠেলতাছি। তো ঠেলে মিললে মনে করো নামলাম, নামার পরে দেখি যে নদীর ভিউটা যা সুবহানাল্লাহ, যে মনে করো এতই সুন্দর লাগতাছিল, মনে করো চোখ দুইটা আমার জুড়ে যেতেছিল। আর মনে করো এই সুন্দর সুন্দর যে পাড়গুলা, এই পাড়গুলা যদি মনে করো তোমরা যদি তোমার চাচি গুলো যদি না মনে করো বাইশতারা পুরোই মনে করো মিস করবা। আর এত সুন্দর যেন কাপড় গুলিকা এত সুন্দর এত সুন্দর যে আল্লাহ ই বানাইছে, মনে করো পুরোই জম্পা গ্রুপের লেগা পুরোই জম্ব। সো তোমরা ভাই বাস্তারা আয়া পড়ো মিনি কক্সবাজার। আর এত সুন্দর ভিউ যদি তোমরা দেখতে চাও তাহলে সকাল সকাল আসবা। তো সংক্ষেপে মনে করো মিনি কক্সবাজারের একটুখানি লেরে চেড়ে দিয়ে যেতেছি গা, মনে করো বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে লাইছি, কারণ রোদ উঠতে যেতেছে। আর রোদ উঠতে গেলে মনে করো তোমার চাচার প্রেশার হাই হয়ে যাবো গা। তাই মনে করো মিনি কক্সবাজার থেকে বার হইয়া বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে লাইলাম। আর দেখতে দেখতে মনে করো মিনি কক্সবাজারও ঘোরা শেষ হয়ে গেল। তোমরা যদি সবাই আসতে চাও তাহলে মিনি কক্সবাজার সকাল সকাল আসবা, বাসা থেকে ভোরে বেরিয়ে যাবা। মনে করো রোদ ওঠার আগে যদি আসতে পারো তাহলে গ্রামের যে ভিউ, ভিউটার সৌন্দর্যটা তোমরা উপভোগ করতে পারবা।